বিশ্বকাপের স্কোয়াডে থাকা পনেরো জন ক্রিকেটারকে নিয়ে ফটো সেশনের জন্য সাতটি চেয়ার রাখা হয়, অর্থাৎ পনেরো জনের মধ্যে সাতজন চেয়ারে বসবেন, বাকি আটজন তাদের পেছনে দাঁড়িয়ে, যেন ফ্রেমটা দৃষ্টিনন্দন হয়। শুরুতে শান্তকে মধ্য চেয়ারে রেখে সাকিব আল হাসান অধিনায়কের বাম পাশে আর সহ অধিনায়ক তাসকিন আহমেদ ডান পাশে, আর সাকিবের বাম পাশে mahmudullah. কিন্তু সাকিবের কাছে ঠিকঠাক মনে হচ্ছে না বসাটা, তাই নিজের চেয়ার রিয়াদকে ছেড়ে দিয়ে সাকিব বসলেন তাসকিনের চেয়ারে। আর এই একটা পরিবর্তনের জন্য এই গ্রুপ ফটো সেশন যেন পূর্ণতা পেল। সাকিব তো এমনই পরিবর্তনের মধ্য দিয়ে পূর্ণতা নিয়ে আসেন। চলুন একটু আলোচনা করা যাক সাকিব নিজের চেয়ার ছাড়ায় কি কি পরিবর্তন হয়েছে। নাম্বার ওয়ান, নাজমুল হোসেন শান্তকে মধ্যে রেখে দলের দুই সিনিয়র ক্যাম্পেইনার দুই পাশে বসলেন, যারা মাঠে সবচেয়ে বেশি সাপোর্ট দেবেন, সাহস যোগাবেন। আর এই দুই অলরাউন্ডারের সাপোর্ট বিশ্বকাপের মতো মেগা আসরে কতটা গুরুত্বপূর্ণ তা হয়তো শান্তর অজানা থাকার কথা নয়। তাই ছবির মতো মাঠেও দুইজনকে এইভাবে পাশে পেলে তার কাজটা আরও সহজ হয়ে যাবে। দ্বিতীয়ত, দলের দুই পেসার তাসকিন আহমেদ ও মুস্তাফিজ রয়েছে তাদের দুই পাশে। সাকিব রিয়াদের পর শান্তর আস্থার জায়গা বলা যেতে পারে এই দুজনকে। যদিও তাসকিনের ইনজুরির সমস্যা রয়েছে, তবুও নতুন বলে এই পেসার অধিনায়কের মূল শক্তি আর ডেথ ওভারে মুস্তাফিজুর রহমান। তৃতীয়ত, দুই অলরাউন্ডার ও দুই পেসারের পরে রয়েছেন দুজন ব্যাটার লিটন কুমার দাস ও সৌম্য সরকার। বলা যায় বিশ্বকাপে ব্যাটিংয়ের মূল দায়িত্ব থাকবে তাদের উপর। শান্তরও বিশ্বাস রয়েছে সৌম্য লিটনের উপর। এবার দেখুন সাকিবের একটা পরিবর্তনের কারণে শান্তর দুই পাশে ভারসাম্য রয়েছে। এই ভারসাম্য মাঠে ধরে রাখতে পারলে ভালো কিছু বাংলাদেশের জন্য অপেক্ষা করছে বলাই যায়। এবার আরও একটা বিষয় লক্ষ্য করুন, এই ফটো সেশনে অংশ নেওয়া পনেরো জন ক্রিকেটারের মধ্যে যে সাতজন মোস্ট সিনিয়র রয়েছেন তারা সবাই সামনের সারিতে রয়েছে আর জুনিয়ররা রয়েছেন পেছনের সারিতে। এভাবেই দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে সিনিয়র ক্রিকেটারদের। তবে এর মাঝেও সবার দৃষ্টি আস্থা থাকবে সাকিব রিয়াদের উপর, যেমন আস্থা রয়েছে কোচ এবং অধিনায়কের। নাজমুল হোসেন শান্তর মতে mahmudullah তরুণ ক্রিকেটারদের জন্য প্রেরণা হতে পারেন। রিয়াদ ভাই যেভাবে ফিরে এলেন এবং সবচেয়ে বড় কথা উনি এখন যেভাবে খেলছেন, ওনার যে দায়িত্ব আছে তা তিনি পালন করেছেন। এতে দলও অনেক দূর এগিয়ে যাচ্ছে। পাঁচ ছয় নম্বরে ব্যাটিং করছেন, কখনো দায়িত্ব পালন করছেন ফিনিশিংয়ের। এটা অবশ্যই আমাদের জন্য বাড়তি একটা সুযোগ যে আমরা ভালো স্কোর দাঁড় করাতে পারি। তরুণদের জন্য অবশ্যই অনুপ্রেরণার জায়গা এটা, যে কিভাবে এরকম একটা পরিস্থিতি থেকে ফিরে আসা যায়। এখন দেখার বিষয় সবার অভিজ্ঞতা কাজে লাগিয়ে শেষটা ছবির মতো সুন্দর করা যায় কিনা। অপেক্ষায় থাকল কোটি কোটি ভক্ত সমর্থকেরা। Salman Abdullah, sports and news.